হ্যালো ফ্রেন্ডস, সবাইকে শিউলির নতুন চ্যানেলে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। প্রত্যেক মুহূর্তে প্রত্যেকটা সময় নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং অবশ্যই শেয়ার করো। তো প্রত্যেকটা ভিডিও মন দিয়ে না দেখলে কিছুই বুঝতে পারবে না। ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখার চেষ্টা করবে, তাহলে অবশ্যই বুঝতে পারবে। এটা হচ্ছে আমাদের ভেসেল ঘাটের একটা মুহূর্ত তোলা, মানে ভিডিও বানানোর একটা মুহূর্ত। তো আমাদের ভেসেল ঘাটে তখন ভেসেল এসছে, সঙ্গে আমাদের ভেসেল ঘাট মেরামতির কাজ চলছিল। কারণ প্রত্যেকটা বছর প্রত্যেকটা সময় মেরামত হয়, তো সেই মেরামতির কাজ চলছিল। সঙ্গে এদিকে যত যাত্রী ভেসেলে উঠছিল। তারপরে একটু সময় বাদে আমাদের ভেসেলটা ছেড়ে দিল। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন ভেসেলে যাচ্ছি, সেটা বুঝেই যাচ্ছি। সঙ্গে নদীতে খুব সুন্দর একটা দৃশ্য আমরা দেখতে দেখতে বা উপভোগ করতে করতে যাচ্ছিলাম। এটা তো সবাই তো বুঝতে পারছো, এটা একটা জাহাজ। কি বলবো, দূর থেকে এত সুন্দর লাগছিল, পুরো আমরা ভিডিও সিনেমাতে যেরকম দেখি সেম সেম সেরকমই লাগছিল। তোমরা তো সবাই দেখতে পাচ্ছ জাহাজটা মানে এত সুন্দর লাগছিল, কি বলবো। আমি এগুলো খুব মিস করি। আমি নদীর পাশে আমার বাড়ি, তাও আমি এগুলো মিস করি। জানি না তোমরা কি কতটা মিস করো, কারণ অনেকে বলে মিস করে, বাট এত সুন্দর সুন্দর জিনিস দেখার পরেও মানে কিছুদিন না দেখলে যেন মনের ভেতরটা কেমন লাগে। প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে এত এত সুন্দর লাগে এইসব জিনিসগুলোকে, কী বলবো। তারপরে দেখো সাইড দিয়ে আবারও একটা ভেসেল যাচ্ছিল, ওই যে ওপারে আবার একটা জাহাজ, সেটাও এইদিকেই আসছিল। মানে যে যার পথে সে তারই যাবে, বাট একসঙ্গে অনেকগুলো জাহাজ আসে। তো এইবারে ভেসেলটা চলে যাচ্ছে গঙ্গাসাগরের দিকে, এইদিকে এই জাহাজটা চলে যাচ্ছে আমাদের নামখানা নদী বলে ওই দিকে। দুটো দুদিকে বিভক্ত হয়ে যাবে, একজন থেকে যাবে গঙ্গাসাগর আর একজন চলে যাবে নামখানা। তো আমাদের ভেসেলের একটা সৌন্দর্যময় জিনিস হচ্ছে এই পাখি।
সত্যি বলতে কি আমি ভীষণ মিস করি এই পাখিগুলোকে। কি সুন্দর দেখো জলের মধ্যে হাঁসের মতো ভাসছে, মানে কি বলবো তোমাদেরকে, আমি তো ভীষণ ভীষণ মিস করি। তোমরা কারা কারা এইসব জিনিস মিস করো অবশ্যই জানাবে। যে ভাসা দানাগুলো হয় এরা সেইগুলোই খায়। তো জলের মধ্যে ভাসতে ভাসতে দুলতে দুলতে যাচ্ছে, দেখো কি সুন্দর। কেউ দুটো দানা দিল, সেটা খেয়ে আবার এই ভাসতেই লাগলো। মানে ভ্যাসেলের সৌন্দর্য বলতে গেলে মাঝ নদীতে এটা হয়তো অনেকের মনে হতে পারে মাঝ নদীতে আবার কিসের সৌন্দর্য, অবশ্যই এটা একটা সৌন্দর্য, এটা প্রাকৃতিক সৌন্দর্য বলতে পারো। ভ্যাসেল যাচ্ছে, তার সঙ্গে পাখিগুলো দোলা খেতে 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 ভাসতে ভাসতে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের নদীর পাড়। আমাদের নদীর পাড়টা দেখেছো বন্ধুরা? পুরোটা দেখালাম না তোমাদেরকে, কারণ কি বলতো অনেক জায়গায় ভেঙে গেছিলো, যার কারণে কাঠকুটো দিয়ে বাঁধটা কোনো রকম মেরামত করে রাখা হয়েছে সেটাই। আর এই যে নদীর পাড় থেকে যেতে যেতে অনেকগুলো নৌকো দেখতে পেলাম। আমার খুব ভালো লাগে এইসব জিনিসগুলো উপভোগ করতে, তাই তোমাদের সামনে ভিডিওটা দিলাম। যত দেখি মন ভরে না, জানি না তোমাদের কাদের কতটা ভালো লাগে, কিন্তু আমার তো ভালো লাগে। তখন সন্ধে হয়ে এসেছিলো, ভিডিওগুলো স্কিপ করে করেছিলাম, তাই দেখো সন্ধেবেলাটা তোমাদেরকে দেখাতে পারলাম। সন্ধেবেলার এত সুন্দর একটা আলোকময় দৃশ্য তোমাদেরকে না দেখালে সব কিছুই মিস হয়ে যাবে। তো কি বলবো, পুরো সেই লাগছিল। নদীর মধ্যিখানে যে আমাদের কারেন্ট যেগুলো ছিল সেগুলো তো বলার মতো নয়, খুব সুন্দর লাগছিল। তার সঙ্গে এই নদীর জল আর আলো মিলিয়ে মিশিয়ে এত সুন্দর পুরো রামধনুর মতো সৃষ্টি হয়েছিল। মানে খুব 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 ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল। তার সঙ্গে আবার ভেসেল থেকে যাত্রী উঠছিল যখন, খুব সুন্দর একটা দৃশ্য ছিল। তো আমরাও গেছিলাম একটু ঘোরাঘুরি করতে, চলে এসেছি বা
আর এই টাকাটা ভিডিও করে, এই যে এই যে এই যে এই টাকাটা ভিডিও করে, এই যে
I I go
আমরাও যাবো, সেই কারণে আমরা নিচে দাঁড়িয়েছিলাম।
এই যে দেখো, এই টাকাটার ভিডিও আমি দেখতে পাই।
I বুঝছে, আই বুঝছে
তোমাদেরকে দেখাতে পারলাম, কতটা কিছু দেখাতে পারলাম জানি
ওটি বুঝতে পারছি আমি দেখতে
রগা মতো
না, কিন্তু যতটুকু দেখিয়েছি সত্যি বলতে
হ্যাঁ, রগা মতো করে কি তার দাঁড়ি দাঁড়ি টাড়ি আছে। হ্যাঁ, ওটি বুঝতে পারছি
সে এর কথা কটা আগো দাঁড়াও, কি নামটা মনে নেই।
অরিজিনাল এইরকম আমাদের ভেসেল ঘাট কিংবা আমাদের পরিবেশ কিংবা আমরা থাকি সব কিছুই।
একদম রগা মতোটা সবসময় সামনে রে ভিডিও করে।
আমার ওটা অনেক লোক আছে,
আচ্ছা, এই যে ভিডিওটা করলো ওটা, এটা ছাড়বো কি করে কি ফেসবুকে করে দাঁড়া।
তো চলো আরও অনেক কিছু দেখাবো, সব কিছু কিন্তু দেখতে থাকো, ঠিক আছে?
এগুলো এডিট করতে হবে।
কিন্তু জানাবে অবশ্যই। ভালো লাগলে একটু শেয়ার করবে, লাইক করবে আর কমেন্ট করবে। নদীর মধ্যিখানে নৌকোটা দেখো কি সুন্দর লাগছিল, পুরো মনে হচ্ছিল একটা মানে কি বলা যায় আলো দৌড়তে দৌড়তে যাচ্ছে বা খুব সুন্দর একটা দৃশ্য, যেটা হচ্ছে বলার মতো নয়। মানে আলোর বিচ্ছুরণটা এতটাই তীব্র ছিল যে নদীতে কে কে আছে তা স্পষ্ট দেখা যাচ্ছিল এবং নদীর জলটা পুরো স্থির লাগছিল, মানে মনে হবে যেন নদীর জলটা পুরোটাই স্থির হয়ে আছে, এরকম একটা ব্যাপার। তো ফিরে আসলাম আবারও। এটাই হচ্ছে আমাদের সেই নদীর মধ্যিখানে দেখো পানি, যেটা এক সময় আমরা তীর্থ বানানো হয় আমাদের গঙ্গাসাগরে, এটাই সে জায়গা। তারপর চলে আসলাম আবারও আমাদের ভেসেল ঘাটে এবং দেখো নৌকোগুলো কি সুন্দর লাগছে, মানে পুরো যেন ছবি, ছবিতে আমরা যেমন দেখি পুরো সেম সেম সেই রকমই লাগছিল আমার। জানি না তোমাদের এইসব দৃশ্যগুলো কেমন লাগে বা তোমরা কতটা মিস করো, কেননা অনেকে আছে মানে কেউ থাকে নদীপ্রেমী, কেউ থাকে সুন্দর জিনিস, যে কোনো একটা সুন্দর জিনিস হলে তার প্রেমে পড়ে যায়। সেরকম আমিও এই জিনিসগুলোর খুব ভক্ত, মানে এই বলতে পারো এই যে সুন্দর মুহূর্তগুলোর খুব ভক্ত, আমি খুব মিস করি। তো এটাই হচ্ছে আমাদের ভেসেল ঘাটের উপরে, যেখানে হচ্ছে মানে গঙ্গাসাগর, গঙ্গা যে মেন মন্দিরে যাওয়ার জন্য এই রাস্তা দিয়েই যেতে হয়। এইখান থেকে এসে গাড়ি করে তোমাদেরকে গঙ্গাসাগর যেতে হবে। তো তোমাদেরকে সব কিছুই দেখাচ্ছি, কোথা থেকে কোথায় আসতে হবে না আসতে হবে সব কিছুই বলছি। রোড নম্বর এইট থেকে এসে প্রথমে যারা কলকাতা কিংবা বাইরে থেকে আসো সবার উদ্দেশ্যে বলবো, কাকদ্বীপে এসে সেখান থেকে তারপর টোটো কিংবা কিংবা বাসে করে ভেসেল ঘাট আসবে, সেখান থেকে ভেসেল ধরে আমাদের গঙ্গাসাগরে আসবে। তো এটাই হচ্ছে আমাদের গঙ্গাসাগর রোড, মানে যেখানে তোমরা কপিলমুনি মন্দির দেখতে পাবে, তার সঙ্গে সুন্দর একটা পরিবেশ, তার সঙ্গে সুন্দর একটা নদী ফ্রি, পুরো নদীটা তোমাদের জন্য ফ্রি।
দেখতে থাকো পুরোটা। এইটা কী গাছ কেউ একটু কমেন্টে জানাবে, এটা কী গাছে আলো দেওয়া আছে কেউ একটু কমেন্টে জানাবে। তো চলো তোমাদেরকে সব কিছুই দেখাচ্ছি, বাস স্ট্যান্ড বা গাড়ির জায়গাগুলো সব কিছু ঘুরিয়ে দেখাচ্ছি। এই জায়গাগুলোতে আমাদের ছোটো গাড়িগুলো থাকে, যারা আসবে তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবে ভিডিওটা দেখলে। এটাই হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড, যেখান থেকে বাসগুলো ছাড়ে, যেখান থেকে বাসগুলো গঙ্গাসাগরের দিকে রওনা হয়। এটাই হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড, ঠিক আছে। খুব সুন্দর একটা পরিবেশ, মানে মনোরম একটা পরিবেশ। নিচে গাড়িগুলোকে সুন্দরভাবে সাজানো এবং পুরো একদম সিনেমার মতো লাগছিল জায়গাটা, পুরো সিনেমার মতো লাগছিল, যেমন আমরা সিনেমা ভিডিওতে দেখতে পাই পুরো সেরকমই। পুরো রাস্তাটা আলো দিয়ে সাজানো ছিল এবং খুব সুন্দর লাগছিল জায়গাগুলো। তোমরা পুরোটা ভিডিওটা বুঝতে পারলে কোথা থেকে কোথায় যেতে হবে বা কী করে গঙ্গাসাগরে পৌঁছলে তোমাদের সুবিধে হবে, সব কিছু তোমাদেরকে এই ভিডিওতে বলে দিলাম। প্রথম ভেসেলঘাট থেকে উঠে একটুখানি উঠে আসলে ছোটো ছোটো গাড়ির স্ট্যান্ডও পেয়ে যাবে, সঙ্গে একটু হাঁটলে কিংবা ভ্যানে করে গেলে তোমাদের বাস স্ট্যান্ডে অবশ্যই নামিয়ে দেবে।